নমস্কার ও সালাম জানিয়ে সকল প্রশংসা সেই সৃষ্টিকর্তার, যিনি না চাইলে আমরা আজকের এই সুন্দরবন এরিয়া ছোট ছোট বাচ্চাদের জন্য এই স্কুলটা আজকের করতে পারতাম না। আজকের আমাদের যে সেই কাঙ্ক্ষিত যে স্কুল, যেটা আমরা দীর্ঘদিনের প্রচেষ্টা, আমাদের এনজিও সুন্দরবন এরিয়ার যে অসহায় গরিব ছোট ছোট বাচ্চাদেরকে লেখাপড়ার মান উন্নত করার জন্য যে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, সেটা তার প্রথম ধাপ। যাই হোক, সেই সৃষ্টিকর্তা তিনি চেয়েছেন, তাই আজকের আমরা এই ছোট্ট একটা স্কুল বানাতে পেরেছি। হয়তো আমরা স্কুলটা সম্পূর্ণ চতুর্দিকে ঘিরতে পারিনি, কারণ এটা অনেক টাকা খরচ। তাই ঈশ্বর যতটুকু আমাদেরকে সাহায্য করেছেন ততটুকুর মাধ্যমে আমরা এটা চালু করতে পেরেছি। আজকের আমাদের কাছে পাঁচজন টিচার আছে। আরও ভবিষ্যতে হয়তো কিছুদিন বাদে আমাদের দু একজন টিচার হয়তো আমরা ফের নেব। এবং আমরা সংকল্প নিয়েছি যে এই এলাকার পাঁচশো থেকে সাতশো বাচ্চা আছে যাদেরকে সঠিকভাবে তারা শিক্ষার গাইডলাইন মেনে পড়তে পারছে না। তো আমাদের এনজিও সেই প্রচেষ্টা বা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এটা সম্পূর্ণ টিউশনি অফ পাঠশালা, কোনো প্রাইভেট স্কুল ধরনের নয় বা কোনোভাবে বাবা মায়ের কাছ থেকে হাই ডোনেশন নিয়ে কোনো স্কুলটা চলছে না। এখানকার বাচ্চারা সম্পূর্ণ বিনা পয়সায় পড়াশোনা করে এবং এই টিচারদের মাইনে সম্পূর্ণ আমরা ডোনেশনের মাধ্যমে কালেকশন করে থাকি। আমরা এখনো পর্যন্ত কোনো গভর্নমেন্টের ফান্ড বা কোনো কিছু সেরকম পেয়ে পাইনি। তাই যে সমস্ত ডোনাররা আমাদের এই স্কুলটাকে বা সুন্দরবন এরিয়ার বাচ্চাদের বাচ্চাদেরকে শিক্ষার দিক আলো উন্নত করার জন্য তাদেরকে ভালোবেসে আমাদেরকে অর্থস্বরূপ দান করেছেন, তাই সেই কয়েকজন মহান ব্যক্তির কথা আমি তুলে ধরব। সুরজিৎ কোলে হাওড়া থেকে, আপন ঘর কাকুলিদি সোদপুর থেকে, তার সঙ্গে সঙ্গে আমাদের আছে পিউ দিদি বেহালা থেকে এবং আবদুল্লাহ লস্কর ঢোলাহাট থেকে ও তারিকুল রহমান যশোদা থেকে, এবং তার সঙ্গে সঙ্গে আছে কৃষ্ণাদি কৃষ্ণাদি লক্ষ্মীকান্তপুর। সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, সুন্দরবন এরিয়ার মানুষদের তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আজকের ওনারা যদি বা আমাদেরকে সাহায্য না করতো, তাহলে আমরা এই প্রতিষ্ঠানকে বা এই সুন্দরবন এরিয়ার যে ছোট ছোট বাচ্চাদেরকে যাদেরকে বিনা পয়সা আমরা লেখাপড়া শেখাচ্ছি, এটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারতাম না। শিক্ষা হলো এমন একটা জিনিস, যে জাতি শিক্ষা থেকে পিছিয়ে থাকে তারা কিন্তু ভালো জায়গায় যেতে পারে না এবং ভালো কিছু করতে পারে না। তাই সর্বপ্রথম হলো আমাদের শিক্ষা। আমরা যদি বা সঠিক শিক্ষা শিক্ষা অর্জন না করতে পারি, তাহলে কিন্তু আমরা অদূর ভবিষ্যতে ভালো জায়গায় যেতে পারবো না।
আমি বা আমরা আমাদের এনজিওর তরফ থেকে যারা চেষ্টা করছি, এই বাচ্চারা লেখাপড়া শেখার পর একদিন কিন্তু ভবিষ্যতে বড় হবে এবং তারা একটা সময় কোনো জব করবে, সরকারি কাজ করবে বা যে কোনো জায়গায় গিয়ে তারা যেন কোনো কাজ করতে পারে। আমাদের মূল টার্গেট হলো আমরা এই বাচ্চাদেরকে শুধু লেখাপড়া শেখাবো না, এদেরকে ভবিষ্যতে যাতে ভালো একজন মানুষ তৈরি হতে পারে সেইটা আমরা চেষ্টা করব। বর্তমানে আমাদের জিরো থেকে ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত ছিল। আমরা এই নতুন রুমটা করার পরে আমাদের আরেকটা স্কুল আছে এবং এটা সেটা ভাড়ার ঘর, এটা আমাদের নিজস্ব। তো আমরা এখন বর্তমানে ক্লাস ফাইভ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, মানে দুটো শিফটিংয়ে আমরা স্কুল চালু করেছি। তাই আমরা চেষ্টা করব একশো শতাংশ শিক্ষার মানকে উন্নত করার এবং এখানে টাকার বিনিময় নয়, সম্পূর্ণ বিনা পয়সায় সঠিক পরিমাণে শিক্ষা লাভ করতে পারবে। আমরা চেষ্টা করছি, সেই মহান সৃষ্টিকর্তা যিনি আশীর্বাদে আমরা এটা করতে পারছি, তিনি যদি বা সহায়তা হন তা হান্ড্রেড পারসেন্ট আমরা করে দেখাবো। এবং ভবিষ্যতে আমরা আমাদের স্কুলটাকে, যেটাকে আমরা স্কুল বলছি, অ্যাকচুয়ালি এটা স্কুল নয়, টিউশনি বা পাঠশালা, কিন্তু আমাদের কাছে এটা স্কুল, কারণ আমরা এখানে এমন একটা গাইডলাইন মেনে পড়াশোনা করাবো বাচ্চাদেরকে, অদূর ভবিষ্যতে তারা জীবনে যেন প্রতিষ্ঠিত হতে পারে এবং ভালো কিছু করতে পারে, তার জন্য যা যা কিছু প্রয়োজন আমরা চেষ্টা করে যাব। আর একটা কথা, আমাদের এই এনজিও সুন্দরবন এরিয়া চ্যারিটেবল বা ন্যাশনাল ডিজাস্টার এবং গ্লোবাল আর্নিং এইসব বিষয় ও হিউম্যান রাইট এইসব বিষয় নিয়ে আমাদের এনজিও কাজ করছে। স্কুলটা হচ্ছে আমাদের এখানকার অসহায় বাচ্চাদের জন্য আমরা সম্পূর্ণ বিনা পয়সায় চালাচ্ছি। তো ভবিষ্যতে আমরা চেষ্টা করব এই এলাকার প্রাকৃতিক ভারসাম্যকে বজায় রাখার জন্য এবং এই এলাকার সমস্ত দিক যাতে উন্নত হয়ে থাকে, এবং যে সমস্ত বন্ধুরা আমাদের এই এনজিওকে দান করে তাদের কাছে সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং কোনো বন্ধু যদি বা তার আত্মীয় স্বজনের বিবাহবার্ষিকী বা জন্মদিন উপলক্ষে এই সুন্দরবন এরিয়া ছোট ছোট বাচ্চাদের জন্য যদি বা কিছু দান করতে চান, তো আপনারা চাইলে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।